একসাথে থাকলে আমরা উন্নতি করি, বিভক্ত হলে আমরা ধ্বংস হয়ে যাই। কুকুরের জগৎ আজ এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। এখন আমরা যদি এখনই পদক্ষেপ না নিই, তবে এই খেলার সবকিছু হারানোর ঝুঁকি রয়েছে যা আমরা ভালোবাসি। এই ভিডিওতে আমি কুকুরের জগৎ আজ যে জরুরি সমস্যাগুলির সম্মুখীন হচ্ছে এবং সেগুলি সমাধানের জন্য আমরা কি করতে পারি তা নিয়ে আলোচনা করব। সাথেই থাকুন। সবাইকে হ্যালো জানাই এবং নমস্কার জানাই। আমার YouTube channel Animals and Pets with Partha স্বাগত। আপনি যদি কুকুরের জগৎ নিয়ে আগ্রহী হন, তবে এই ভিডিওটি আপনার জন্য। আমরা সেই চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা এই খেলার মূল ভিত্তিকে হুমকির মুখে ফেলেছে এবং কিভাবে আমরা একসাথে এসে এটিকে রক্ষা করতে পারি। চলুন শুরু করা যাক। আপনি কি লক্ষ্য করেছেন যে অংশগ্রহণকারীর সংখ্যা আগে যে কোনো সময়ের চেয়ে অনেক কমে গেছে? হ্যাঁ, রিংগুলোর আকার অনেক বড় হয়ে গেছে, কিন্তু সেগুলো খালি পড়ে আছে। ভিডিওগুলোতে তাকালেই শুধু বিশাল ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, কুকুর ভরা রিং নয়। আর কুকুরগুলোর মান সেটাও কমে যাচ্ছে। এক্সিবিটাররা, ব্রিডাররা এখন ছোট ছোট দেশ থেকে কুকুর আমদানি করছে শুধু রিংগুলোকে কিছুটা উজ্জ্বল দেখানোর জন্য। কল্পনা করুন, একসময় জমজমাট একটি ডগ শো এখন তার রিংগুলো পূরণ করতে গিয়ে হিমশিম খাচ্ছে। এটা অনেকটা এমন যে একটি জমকালো পার্টির আয়োজন করা হয়েছে, কিন্তু কোনো অতিথি আসেনি। এটাই সেই বাস্তবতা যার মুখোমুখি আমরা হচ্ছি। এখানে আরেকটি সমস্যা হলো, আমাদের কাছে যথেষ্ট দক্ষ হ্যান্ডলার নেই। আমাদের কাছে যে হ্যান্ডলাররা আছেন তারা প্রায়শই দালাল, এবং যখন আমাদের যোগ্য হ্যান্ডলারেরা প্রয়োজন হয় তখন আমরা ইউরোপীয় দেশগুলি থেকে ডজন ডজন হ্যান্ডলারদের আনতে বাধ্য হতে হয়। কিন্তু সেই হ্যান্ডলাররাও একটি বড় সমস্যার অংশ। তারা বিচারকদের সাথে আতাত করে এবং পুরো ব্যবস্থাটি একটি সিন্ডিকেটের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। এটিকে এমন একটি ক্রীড়া দলের মতো ভাবুন, যাদের স্থানীয় প্রতিভাদের অবহেলা করার কারণে বিদেশ থেকে খেলোয়াড় নিয়ে নিয়োগ করতে হচ্ছে। এটি টেকসই নয় এবং অন্যায্য। এটাই সমস্যার মূল কেন্দ্রবিন্দু। সিন্ডিকেট কুকুরের খেলাটিকে নিজেদের দখলে নিয়েছে। তারা ঠিক করে দেয় আপনি কোথায় শো করতে পারবেন, কোথায় বিচার করতে পারবেন, এমনকি আপনি কার সাথে কথা বলতে পারবেন। ভাবুন তো, আপনাকে বলা হচ্ছে যে আপনি অন্য কারোর সাথে কথা বলতে পারবেন না, শুধু এই কারণে যে আপনি ভিন্ন ভিন্ন ক্যানাইন ক্লাবের সদস্য। এটা হাস্যকর নয়? কল্পনা করুন, দুই বন্ধুকে বলা হচ্ছে যে ক্লাবের রাজনীতির কারণে তারা একে অপরের সঙ্গে কথা বলতে পারবে না। কুকুর জগতের সিন্ডিকেটের নিয়ন্ত্রণ এতটাই বেশি। যেসব বাধা অতীতের আমাদের বিভক্ত করেছিল সেগুলো ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। আমরা সবাই ভারতীয় এবং ভারতীয় কুকুরের জগতের অংশ হিসেবে নিজেদের পরিচয় দিতে আমাদের গর্বিত হওয়া উচিত। কেন একটি মাত্র সিন্ডিকেট সবকিছু নিয়ন্ত্রণ করবে? কেন প্রতিটি ক্লাব, ব্রিডার, এক্সিবিটার, প্রদর্শক, সংগঠক এবং বিচারককে উন্নতি করার সুযোগ দেওয়া হবে না?
এটা এমন একটি বাগানের মতো যেখানে শুধুমাত্র একটি ফুলকে ফুটতে দেওয়া হয় আর বাকিগুলোকে উপেক্ষা করা হয়। একটি প্রাণবন্ত সমৃদ্ধশালী সম্প্রদায় তৈরি করতে আমাদের প্রতিটি ফুলকে লালন পালন করতে হবে। সিন্ডিকেটটি বছরের পর বছর ধরে এই খেলাকে শোষণ করে আসছে। আদালতের মামলায় কারসাজি করা, কুকুর প্রেমীদের টাকা আত্মসাৎ করা এবং কুকুরের জগতের সততাকে ধ্বংস করা আর নয়। এখন সময় এসেছে এই কারসাজির ঊর্ধ্বে ওঠার, বাধাগুলোকে ভেঙে ফেলার এবং সবার জন্য কুকুর জগৎকে পুনরুদ্ধার করার। আসুন আমরা একত্রিত হই, রুখে দাঁড়াই এবং এই শোষণের অবসান ঘটাই। একসাথে আমরা কুকুরের জগৎকে এমনভাবে পুনর্গঠন করতে পারি যা নিয়ে আমরা গর্বিত হতে পারি। আপনি যদি ঐক্যের শক্তিতে বিশ্বাস করেন এবং কুকুর জগৎকে আবার সমৃদ্ধ হতে দেখতে চান, তাহলে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন এবং এই ধরনের আরও ভিডিওর জন্য বেল আইকনটি বাজিয়ে দিন। এই ভিডিওটি আপনার সহকর্মী কুকুর প্রেমীদের সাথে শেয়ার করুন এবং আসুন আমরা এই বার্তাটিকে সর্বত্র ছড়িয়ে দিই। একসাথে আমরা পরিবর্তন আনতে পারি। কুকুর জগতে আরও ভালো কিছু প্রাপ্য। এখন সময় এসেছে জেগে ওঠার, একত্রিত হওয়ার এবং যা আমাদের তা ফিরিয়ে নেওয়ার। দেখার জন্য ধন্যবাদ এবং আসুন আমরা একসাথে এই পরিবর্তনটিকে ঘটাই এবং এই 2026-এ যে আপনার নতুন।